নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. খুব ইন্টারেস্টিং ক্র্যাকডাউন, ইডির ক্র্যাকডাউন। ইডির বিস্তর সমালোচনা ইদানিংকালে আমরা করি, তার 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 তদন্তের শ্লথতা, তার রিপোর্ট পেশের শ্লথতা, তা নিয়ে বিস্তর কথা আমরা বলি, কিন্তু ইডির যেটা ক্র্যাকডাউন সেটা বলা দরকার। অসামান্য একটা ক্র্যাকডাউন সাম্প্রতিককালে হয়েছে, যেটা নিয়ে সেভাবে চর্চা হচ্ছে না। কি নিয়ে জানেন? সাম্প্রতিককালে রেশন দুর্নীতি, যে দুর্নীতির পরিমাণ আমাদের নির্দিষ্টভাবে আমার মনে হয়েছে যে প্রায় 1 লক্ষ কোটি টাকার উপর এই রেশন দুর্নীতি হচ্ছে, খাদ্য দুর্নীতি হয়েছে। চাল, গম, আটা এবং অন্যান্য জায়গা থেকে কেন্দ্রীয় সরকারের সমস্ত ভর্তুকি থেকে নানানভাবে টাকা তুলে লুটপাট করে বিদেশে, সাম্প্রতিককালে আপনারা জানেন সংবাদ মাধ্যমে বেরিয়েছিল, শুধু 10,000 কোটি টাকা বিদেশে পাঠিয়ে দেওয়ার সেই ডকুমেন্ট উদ্ধার করেছিল সিবিআই থেকে, এবং সেটা নিয়ে সংবাদ মাধ্যমে প্রচুর আলোচনা হয়েছিল। এদিন এই সাম্প্রতিককালে দুই ক্যারেক্টারকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা জানেন যে বারিক বিশ্বাসকে তারা ডেকে পাঠিয়েছেন, সম্ভবত তিনি এখনও পর্যন্ত যাননি। একজনের নাম আনিসুর রহমান বিদেশ, আরেকজনের নাম আলিফ নূর ওরফে মুকুল। এই দুটি ক্যারেক্টারকে সাম্প্রতিককালে ইডি গ্রেফতার করেছে এবং দীর্ঘ জিজ্ঞাসাবাদ, তাদের বাড়িতে রেড এবং প্রচুর নথি বাজেয়াপ্ত করা এবং শেষ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে না পারাতে এই মুকুল এবং বিদেশ, যাদের ওরফে হিসেবে পরিচিত কিন্তু অরিজিনাল নাম হচ্ছে আনিসুর রহমান, আরেকজনের নাম হচ্ছে আলিফ নূর। এদের একজন আবার দেগঙ্গার তৃণমূল কংগ্রেসের সভাপতি। যাই হোক, সেটা তো অন্য কথা। প্রশ্নটা হচ্ছে, এদের গ্রেফতারির পর দেখা গেছে যে 45 কোটি টাকা চারটি চাল কলের থেকে এরা দুর্নীতি করেছে, সেটা ইডির হাতে একদম নির্দিষ্ট প্রমাণ হিসেবে পেয়েছে। প্রশ্নটা হলো যে এই দুটি ক্যারেক্টারকে এখন এতদিন বাদে কিভাবে ধরা হলো? দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিক অনেক দিন আগে, আজ থেকে প্রায় এক বছর আগে তিনি ধরা পড়েছেন, তিনি গ্রেফতারি হয়েছেন, তিনি প্রেসিডেন্সি জেল, তারপরে জেল হসপিটাল, সেখান থেকে এতে আপনার পিজি হসপিটাল, পিজি হসপিটাল থেকে আবার প্রেসিডেন্সি জেল, প্রেসিডেন্সি জেলে গিয়ে বিদ্রোহ করা যে না আমি মাটিতে শোবো না, আমি মন্ত্রী সুতরাং আমি কেন শোবো, এইসব বিস্তর ঘটনা আপনারা জানেন। কিন্তু এই দুটি ক্যারেক্টারকে এখন কেন কিভাবে ধরলো ইডি? খুব ইন্টারেস্টিং একটা ক্র্যাকডাউন। আমি এই ক্র্যাকডাউনটা বলছি তার কারণ আপনারা কেউ আলোচনায় এই ব্যাপারটা ভেবেছেন কিনা আমি জানি না, যে জ্যোতিপ্রিয় মল্লিক তার কন্যা প্রিয়দর্শিনী মল্লিককে একটা চিঠি লিখেছেন বাংলা এবং ইংরেজি হরফে, যেখানে বলেছিলেন যে আনিসুর রহমান এবং আলিফ নূর এই দুজনের কাছ থেকে মাসে 10 লক্ষ টাকা আর তোমরা পেতে পারো, তোমরা চেয়ে নেবে, পেয়ে তার কারণ সেটা সুদ। আপনি একটু ভাবার চেষ্টা করুন, মাসে 10 লক্ষ টাকা সুদ মানে 12 মাসে সেটা 1 কোটি 20 লক্ষ। একজন মানুষ 1 কোটি 20 লক্ষ টাকা সুদ পেতে পারেন কত কোটি টাকা জমা করলে? ব্যাংকিং সিস্টেমে তো 6% হিসেব ধরলে 200 কোটি টাকা। তাহলে কি এই আনিসুর রহমান আলিফ নূরের কাছে 200 কোটি টাকা জমা করেছিলেন? এই 200 কোটি টাকা কীভাবে পেয়েছেন? 200 কোটি টাকা কি 200 কোটির বেশি না কম? আমি সেই বিস্তর আলোচনায় যাচ্ছি না, কিন্তু মাসে 10 লক্ষ টাকা সুদ পেতে পারো এবং সেটা আদালতের কাজকর্ম চালানোর জন্য এই টাকাটা তোমরা ওদের কাছ থেকে নেবে, নিতে পারো, কেন ওটা আমার পাও না। এটাই জ্যোতিপ্রিয় মল্লিক তার কন্যাকে লিখেছিলেন। এবার ঘটনাটা হচ্ছে সেই খবর শেষ পর্যন্ত এই বিদেশ মুকুল এবং আনিসুর রহমান এবং আলিফ নূরের কাছে যায় এবং তারা যা খবর, অন্তত ইডির সূত্রে খবর, যে সেই টাকা তারা নির্দিষ্ট গন্তব্যস্থলে পাঠিয়েও দেন মাসে মাসে 10 লাখ টাকা। যে জ্যোতিপ্রিয় মল্লিককে আদালত মানে বিচার এর থেকে বার করে নিয়ে আসতে হবে, জেল থেকে বার করে নিয়ে আসতে হবে, তার জন্য আদালতের খরচা চালানোর জন্য এই টাকাটা ভীষণভাবে দরকার। এবার প্রশ্নটা হচ্ছে, যেটা খুব ইন্টারেস্টিং ক্র্যাকডাউন ইডি করেছে, সেটা হচ্ছে এই চিঠিটা, যে চিঠিটা প্রিয়দর্শিনী মল্লিককে লিখেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক এতে পিজি হসপিটালের বেডে শুয়ে, সেই চিঠিটা কিভাবে ইডির কাছে গেল, এটা আপনারা কেউ ভেবে দেখেছেন? আমি এটা নিয়ে বিস্তর গবেষণা করেছি বলে আজকে আপনাদের কাছে বাংলার বার্তায় নিয়ে আসছি। চিঠিটা লিখেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক প্রেসিডেন্সি জেলে। এবার প্রথম পয়েন্ট যেটা, সেটা হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক বারবার চেষ্টা করছিলেন ওই মদন মিত্রর মতো পিজি হসপিটালটাকে ব্যবহার করা রেস্টরুম হিসেবে। বারবার চেষ্টাও করেছেন, কিছুটা সুযোগও পেয়েছেন, শেষ পর্যন্ত প্রেসিডেন্সি দেখেছেন। জেলে থাকলে যে সুবিধে পাবেন না, প্রেসিডেন্সি পিজি হসপিটাল থাকলে সেটা পাবেন, শেষ পর্যন্ত পিজি হসপিটালে থেকেছেন। এবার এই পিজি হসপিটালে যখন জ্যোতিপ্রিয় মল্লিক ভর্তি হন, মানে ভর্তি চিকিৎসার জন্য ভর্তি হন, তখন ইডি তার ঘরের মধ্যে, আপনাদের যদি মনে থাকে, যে একদম সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছিল এবং সেটা নিয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের আপত্তি ছিল। জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী কোর্টে আবেদন করেন। কোর্ট বলে ঠিকই তো, যে একজন রুগী চিকিৎসাধীন, তিনি ঘরের মধ্যে হসপিটালের কেবিনের মধ্যে রয়েছেন, সেখানে আপনার তার প্রাইভেসি তো তার প্রাইভেট জীবনে আপনি ঢুকতে পারেন না, সেখানে সিসি ক্যামেরা কী করে লাগাচ্ছেন? সিসি ক্যামেরা আপনি বাইরে লাগাতে পারেন। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক যে কেবিনে ছিলেন সেই কেবিনের বাইরে সিসি ক্যামেরা শেষ পর্যন্ত ইডির তরফ থেকে লাগানো হয়। এবং যারা সিআরপিএফ প্রোটেকশনে, মানে সিআরপিএফ পাহারাদারে ছিল, পাহারায় ছিল যে জ্যোতিপ্রিয় মল্লিক যাতে পালাতে না পারে, সেই জন্য এই সিআরপিএফকে ওই কেবিনের বাইরে পাহারায় থাকতে হবে। অর্থাৎ ঘরের মধ্যে সিআরপিএফ থাকতে পারবে না এবং ঘরের মধ্যে সিসিটিভি থাকবে না। আদালতের নির্দেশ ছিল সিসিটিভি ঘরের মধ্যে থাকবে না, ফলত বাইরে সেই সিসিটিভি ক্যামেরাটা লাগাতে হয়। এবং আমি যা খবর পেয়েছি, প্রতি 12 ঘন্টা অন্তর এই সিসিটিভির এন্টায়ার ফুটেজ কিন্তু নিজেদের গ্রিপে নিয়ে নিত ইডি। এবার টেকনিক্যাল লোকেদের দিয়ে সেটা করাতেন যে কে ঢুকছেন, কে বেরোচ্ছেন, কখন ঢুকছেন, সেটা আবার কাগজের খাতায় লিখতে হতো। ওই সিআরপিএফের লোকজন সেটা কেন্দ্রীয় বাহিনী লিখে রাখতো, তবে তিনি ঢুকতে পারতেন এবং নির্দিষ্ট দু একজন ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হতো না, ভেতরে ঢুকতে না। এবার জ্যোতিপ্রিয় মল্লিক চিঠিটা প্রিয়দর্শিনী মল্লিকের জন্য চিঠিটা লিখেছেন যে তোমরা এই টাকাটায় এই দুটো ক্যারেক্টারের নাম আনিসুর রহমান এবং আলিফ নূর, এদের কাছ থেকে নেবে 10 লাখ টাকা সুদ, কিন্তু মূলে হাত দেবে না। এটা খুব ইন্টারেস্টিং একটা লেখা লিখেছেন, অন্তত সংবাদ মাধ্যমে তাই বেরিয়েছে, মূল টাকায় হাত দেবে না। তাহলে মূল টাকাটা কত সেটা অবশ্য জানা যায়নি, সেটা ইডি ইতিমধ্যে হয়তো ডিসকভার করে নিয়েছে, সেটা আদালতে পেশও করবে হয়তো, যে মূল টাকায় হাত দেবে না কিন্তু সুদ বাবদ মাসে তুমি 10 লাখ টাকা নিয়ে নেবে। এবার প্রশ্নটা যে এই চিঠিটা কীভাবে ইডির হাতে গেল? দেখুন, যা জানা যাচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যার চিঠিটা পেয়েছেন। তো ইন্টারিম পিরিয়ডে সেই চিঠি কি করে ইডির হাতে গেল? আমার কাছে যা খবর যে ইডি বাইরে ওই যে দুজন কেন্দ্রীয় বাহিনীর লোকজনকে বসিয়েছেন, তাদের মধ্যে তাদেরই গোয়েন্দা হিসেবে রেখে দিয়েছেন। ইডির অফিসাররাও মাঝে মধ্যে ছিলেন, সারাক্ষণ তো ইডির অফিসাররা বসে থাকবেন না। কেন্দ্রীয় বাহিনীর মধ্যেও কিন্তু গোয়েন্দা ঠিক করেছিলেন যে কে ঢুকছেন কে বেরোচ্ছেন না, ভেতর থেকে কি ডকুমেন্ট বেরোচ্ছে, কাগজ বেরোচ্ছে কিনা, কেউ কিছু নিয়ে যাচ্ছে কিনা, সেগুলো চেকিংটা দরকার। এবার যে চিঠিটা জ্যোতিপ্রিয় মল্লিক লিখেছেন সেটি তিনি তার বালিশের তলায় রেখেছিলেন, যা খবর পাওয়া গেছে যে বালিশের তলায় রেখেছিলেন। আবার জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে তার কন্যা যখন গিয়েছিলেন, সেটাও আমরা সংবাদ মাধ্যমে জেনেছি, তার কন্যার হাতে চিঠিটা জ্যোতিপ্রিয় মল্লিক নিজেই দিয়ে দিয়েছে। ইন্টারিম পিরিয়ডে এই চিঠিটা কী করে ইডির হাতে গেল, এইখানেই লুকিয়ে রয়েছে রহস্যটা। আমার নিজের যেটা ধারণা, দেখুন ধারণার বশবর্তী কোনো কনক্লুশন ড্র করা উচিত না, কিন্তু এটাই একমাত্র সম্ভাবনা। অর্থাৎ হাউসকিপিংয়ের লোকেদের সিআরপিএফ কাজে লাগিয়েছিল, ওই ঘরের মধ্যে কী কী ডকুমেন্ট আছে চাই, এবং হাউসকিপিংয়ের লোকেরাই সম্ভবত জ্যোতিপ্রিয় মল্লিকের বালিশের তলা থেকে চিঠিটা নিয়ে সিআরপিএফকে দিয়েছিল। সিআরপিএফ সেটাকে জেরক্স ফটোকপি করে আবার চিঠিটাকে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিতে পারে। এটা একটা সম্ভাবনার কথা বলছি, এটা কোনো নিশ্চিন্ত খবর, কারণ আমি তো ভেতরে বসে থাকিনি, গোয়েন্দাগিরি করতে পারিনি। এবং শেষ পর্যন্ত চিঠিটা প্রিয়দর্শিনী মল্লিক পেয়েছেন, যা খবরে প্রকাশ। আবার চিঠিটা ইডিও পেয়ে গেছে। কি করে পেলেন? দুটো চিঠি তার জ্যোতিপ্রিয় মল্লিক লেখেনি, একটিই লিখেছেন। সেই একটি চিঠির কপি জ্যোতিপ্রিয় মল্লিকের এই চিঠির এই বয়ান পেয়ে গেছে ইডি, এবং এখানেই ইডি ক্র্যাকডাউন করেছে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই ঘটনাটা ঘটেছে কিন্তু আজ থেকে কয়েক মাস আগে, নির্বাচনের আগে। জ্যোতিপ্রিয় মল্লিকের এই চিঠি হস্তগত হওয়ার পর সাইলেন্টলি ইডি কিন্তু এই দুটি ক্যারেক্টার আনিসুর রহমান এবং আলিফ নূরের যেখানে যেখানে রাইস মিল আছে, যেখানে যেখানে বাড়ি আছে, সম্পত্তি আছে, সমস্ত কিন্তু গোপনে সার্ভে করেছে। এবং গোপনে সার্ভে করে সম্প্রতি, অতি সম্প্রতি সেইখানে ভোর 5টার সময় 70 জনের টিম নিয়ে, সিআরপিএফ নিয়ে একটার পর একটা চালকলে রেড করেছে। তার মধ্যে অবশ্য বারিক বিশ্বাসও আছে, বারিক বিশ্বাসের সংগ্রামপুরের বাড়ি, চালকল, এবং তারপর রাজারহাটে তার দুটো ফ্ল্যাট, তার নিচে গাড়ি এবং গাড়ি ডিকি পর্যন্ত তারা চেক করেছে। 70 জনের টিম নিয়ে এই রেডটা করে শেষ পর্যন্ত এই আনিসুর রহমান আলিফ নূরকে তারা ইডি তার কেন্দ্রীয় কার্যালয়ে ডেকে পাঠিয়েছেন এবং সেখানে নাগাড়ে জিজ্ঞাসাবাদ করার পর তারপর তাদের গ্রেফতার করেছেন। এবং সেই গ্রেফতার থেকেই আলটিমেটলি এরা ভেঙে পড়ে এই আনিসুর রহমান আলিফ নূররা স্বীকার করতে বাধ্য হচ্ছেন একটার পর একটা স্টোরি। আচ্ছা আপনি বলুন তো, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, বাংলা বার্তার দর্শকদের কাছে জিজ্ঞেস করছি, রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে কী সার্টিফিকেট দিয়েছেন, না জ্যোতিপ্রিয় মল্লিক সম্বন্ধে এখনও পর্যন্ত যা রিপোর্ট আদালতে জমা পড়েছে রিভিল করেছেন, সংবাদ মাধ্যমে বেরিয়েছে 10,000 কোটি টাকা বিদেশে দুবাইয়ে পাঠিয়েছেন, এখানে 10 লাখ টাকা সুদ জ্যোতিপ্রিয় মল্লিক নিজের হাতে লিখেছেন। একজন মন্ত্রী 10 লাখ টাকা মাসে সুদ কত টাকা তিনি রোজগার করেন?
সেই জ্যোতিপ্রিয় মল্লিককে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে সার্টিফিকেট দিয়েছে মনে আছে আপনাদের? আমি শুধু আপনাদের একটু স্মরণ করিয়ে দেবো। বাংলা বার্তার দর্শক না, লক্ষ লক্ষ দর্শক, আপনারা ইতিহাস হয়তো ভুলে যেতে পারেন, স্মৃতি থেকে বেরিয়ে যেতে পারেন, কিন্তু আমার মনে হলো যে আজকের এই প্রতিবেদন তৈরি করার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী যেদিন জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেফতার হয়েছিলেন, তারপর জ্যোতিপ্রিয় মল্লিক সম্বন্ধে রাজ্যের মুখ্যমন্ত্রীর দুটো অডিও বার্তা, মানে ভিডিও, আমি ভিডিওটার অডিওটা আপনাদের কাছে শোনাচ্ছি, যেখানে মুখ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে কি সার্টিফিকেট দিয়েছেন আমি বিশ্বাস করি না ও চোর। শুনুন আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন।
ভাঙড় রাজারহাট দিয়ে গঙ্গায় হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে। আজকে খুব হাসছেন, ভাবছেন কেষ্ট জেলে, পার্থ জেলে, আমাদের আরো কয়েকজন জেলে, আমাদের মানিক ভট্টাচার্য জেলে, অনেকেই জেলে, বালু জেলে, এটাই চলবে। বালুকে নিয়ে গেছে জেলে, ডান্ডার পর ডান্ডা খেয়েছে। এরা অনেক ডান্ডা খেয়েছে, অনেক লড়াই করেছে। আমার অনেক লড়াইয়ের সাথী মনে রাখবেন। আমি বিশ্বাস করি না এরা চোর।
আমি বিশ্বাস করি না এরা চোর। ভালো করে নোট করলেন, কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি বিশ্বাস করি না এরা চোর। বালুকে নাকি অনেক ডান্ডা মারা হয়েছে। তো বালুকে ডান্ডা মারা হয়েছে, বালু আদালতে বলেনি কেন? তার আইনজীবীরা আদালতে বলেনি কেন যে আমাকে ডান্ডা মারছে? বলেছেন আমার ডান্ডা খেয়েছে, ঠিক আছে, বাইরে ডান্ডা খেয়েছে আমি ধরে নিলাম, কিন্তু আমি বিশ্বাস করি না এরা চোর। কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী। জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্টেড হওয়ার পর রাতভর জিজ্ঞাসাবাদের পর মাঝরাতে তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল। এইবার শুনুন, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর আরেকটা অডিও ভিডিও, তার অডিওটা আমি আপনাদের কাছে শোনাবো, সেদিনকে কি বলেছিলেন। এটা আমার মনে হয় বাংলার মানুষের, বাংলার বার্তার দর্শকদের সাক্ষী থাকা দরকার। কি বলেছেন জ্যোতিপ্রিয় মল্লিক সম্বন্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, যে জ্যোতিপ্রিয় মল্লিকের যদি কিছু হয়ে যায় কি করবেন শুনুন।
ऐसे बालू का शुगर है, बहुत तबीयत खराब है। अगर वो मर जाएगा तो हमको BJP का खिलाफ में एफआईआर करना पड़ेगा, ईडी का खिलाफ में भी करना पड़ेगा।
শুনলেন, জ্যোতিপ্রিয় মল্লিক ডাকনাম বালু, সেই বালুর প্রচুর সুগার আছে, যদি ও মার জায়গা তো ইডি এবং BJP র বিরুদ্ধে আমি এফআইআর করব। কে বলছেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথাটাকে সত্যি বলে ধরার চেষ্টা করেছিলাম। আমি মনে করছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী যা বলেছেন তিনি কোনোদিন মিথ্যে কথা বলেন না, মিথ্যে কথা বলতে পারেন না, তিনি মিথ্যে কথা বলেন। উনি বালু সৎ, চূড়ান্ত সৎ, বিশ্বাস করতে চেয়েছিলাম, কিন্তু আমারও রাজ্যের খাদ্যমন্ত্রী, আমরা যে চাল গম তেল খাই সেটা তো খাদ্যের তালিকার মধ্যে রাজ্যের জ্যোতিপ্রিয় মল্লিকের দফতরের খাদ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে ছিলেন। আমি তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে চেয়েছিলাম, কিন্তু কী তথ্য বেরোচ্ছে, কী তথ্য বেরোচ্ছে আপনারা বলুন তো। আমি বলছি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে সততার প্রতীক বলেন না, মামাটি মানুষের সততার প্রতীক বলেন না। আমি আরেকটা ছোট্ট তথ্য এই প্রসঙ্গে, জাস্ট স্মৃতিগুলোকে ঝালিয়ে নিন, আপনারা এগুলো জানেন কেউ কেউ। 3 ফেব্রুয়ারি 2021, 3 ফেব্রুয়ারি 2021, আমি তারিখ দিয়ে বলছি, সেই 3 ফেব্রুয়ারি 2021 জ্যোতিপ্রিয় মল্লিকের কতগুলো কোম্পানি ছিল, শেল কোম্পানি। সে কোম্পানির মধ্যে ছিল শ্রী হনুমান রিয়েল কোম্পানি, ছিল গ্রেসিয়াস ইনোভেটিভ কোম্পানি, ছিল গ্রেসিয়াস ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেড এবং 100/77 ভগবতী কলোনি, যশোর রোডের ওপর ফ্ল্যাট বিতে, দমদম 14, সেইখানে জ্যোতিপ্রিয় মল্লিকের এই অফিস ছিল এই কোম্পানিগুলোর। এটা আমি বলছি না, জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টের কম্পিউটার থেকে ইডি সিবিআই খুঁজে বার করেছে। এবং সেইখানে সেই যে কোম্পানির ডিরেক্টর কারা ছিলেন, অন্তত সংবাদ মাধ্যমে আমরা জেনেছি, সত্য মিথ্যা জানি না, সেই ডিরেক্টরের মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবারও ছিল, তার স্ত্রী মণিদীপা মল্লিক ছিলেন, কন্যা প্রিয়দর্শিনী মল্লিক ছিলেন, এরা সবাই ছিলেন, থাকতেই পারেন যে কোনো মন্ত্রী মহোদয় তার স্ত্রী কন্যাকে কোম্পানির ডিরেক্টর করবেন, এটা তো স্বাভাবিক। এই 3রা ফেব্রুয়ারি 2021 ক্যালেন্ডারের তারিখটা ইম্পর্টেন্ট, তার কারণ সেই দিন এই ডিরেক্টর পদে এদের সরিয়ে দিয়ে সেখানে ঢোকেন একজন ব্যক্তি যার নাম রামস্বরূপ শর্মা। একজন ব্যক্তি যার নাম রামস্বরূপ শর্মা। এই রামস্বরূপ শর্মা কে? এই রামস্বরূপ শর্মা আদতে ছিলেন একটি সেলুনের মালিক, এবং পরবর্তীকালে তিনি কুক হিসেবে জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে অ্যাটাচড হন। পরবর্তীকালে সেই রামস্বরূপ শর্মাকে বোধহয় খাদ্য দপ্তর বা বন দপ্তরে একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেই রামস্বরূপ শর্মা এই কোম্পানির ডিরেক্টর হয়ে যান। ইডি আবিষ্কার করেছে, আমি বলছি না, ইডি আবিষ্কার করেছে, সিবিআই আবিষ্কার করেছে। রামস্বরূপ শর্মা তিনি সেলুনের মালিক, ভায়া জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ির কুক, এবং তারপর সেখান থেকে খাদ্য দপ্তর বা বন দপ্তরে তিনি একটা কর্মসংস্থান হয়েছেন এবং তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের এই কোম্পানিগুলোর ডিরেক্টর হয়ে গেছেন, সেই রামস্বরূপ শর্মা, 3রা ফেব্রুয়ারি 2021। মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিকের সার্টিফিকেট দিচ্ছিলেন না। আমি বলছি এই প্রশ্নগুলো আসছে, এই প্রশ্নগুলো কেন আসছে বলুন? আমি আপনাদের কাছে প্রশ্নগুলো করছি যে এই প্রশ্নগুলো আসছে এই কারণে যে দেখুন, 2018 সালের পর থেকে প্রায় 20 কোটি টাকা মুকুল এবং বিদেশ বাকিবুর মারফত জ্যোতিপ্রিয়কে দিয়েছিল বলে ইডি দাবি করছে। আমি বলছি না, 2021-22 আর্থিক বছরে 6 কোটি টাকা জ্যোতিপ্রিয়কে দিয়েছিল বলে তথ্যপ্রধান ইডি প্রকাশ করেছে। এবং জ্যোতিপ্রিয় মল্লিকের অফিস, যেখানে মন্ত্রী মহোদয়ের অফিস, সেই অফিস থেকে প্রচুর তথ্য ডিসকভার করেছে কে? সেটা হচ্ছে কিন্তু ইডি এবং সিবিআই। আলটিমেটলি জ্যোতিপ্রিয় মল্লিক যে জামিন পাচ্ছেন না, ক্রমশ তার ফাঁস গলায় আষ্টে পৃষ্ঠে বেঁধে যাচ্ছে, তার কারণটা হচ্ছে তথ্য। সেই তথ্য কিন্তু ইডি এবং সিবিআই একটার পর একটা রিভিল করছে। আজ থেকে 6 মাস আগে, আজ থেকে 3 মাস আগে, আজ থেকে 1 মাস আগেও আপনারা বলুন তো, এই আনিসুর রহমান, বিদেশ, আলিফ নূর, মুকুল, এদের কথা আমরা কেউ জানতাম? যারা 10 লাখ টাকা মাসে জ্যোতিপ্রিয় মল্লিককে সুদ দিতে পারে, কেউ জানতাম? আমরা এখনও জানি না, বিশ্বাস করুন, আমরা এখনও জানি না যে আরও কে কে আছেন। শেখ শাহজাহান আছেন, বাকিবুর রহমান আছেন, বারিক বিশ্বাস তো এখনও ধরাই পড়েননি। এরকম কত মানুষ আছেন। আমি বলছি এই রেশন দুর্নীতিটা লক্ষ কোটি টাকার, 10,000 20,000 কোটি টাকার নয়। যতদিন যাচ্ছে ইডি কিন্তু খুঁজে খুঁড়ে খুঁড়ে বার করছে। ইডির কাছে প্রচুর রসদ জমা হয়ে গেছে। কিন্তু একটা কাজ করতে গেলে, আমি এই প্রতিবেদন শেষ করবো এই কথাটা বলে, একটা কাজ করতে গেলে তার একটা হোমওয়ার্ক লাগে, বিস্তর হোমওয়ার্ক লাগে। এই যে দুটো ক্যারেক্টার আনিসুর রহমান এবং আলিফ নূরকে আলটিমেটলি ইডি বন্দি করেছেন, এবং ইডি তার কাছ থেকে ডকুমেন্ট রিভিল করেছেন। তার কারণ চারদিক থেকে এত তথ্য সংগ্রহ করেছে, বারবার যখন সেই তথ্যগুলোকে জিজ্ঞাসাবাদের সময় আমি শুনছিলাম, জিজ্ঞাসাবাদে আমি শুনছিলাম মানে আমার সোর্স মারফত শুনছিলাম যে আনিসুর রহমান আলিফ নূরকে বারবার যখন জিজ্ঞাসাবাদের সময় ইডি চেপে ধরছিল একটার পর তথ্য, একটার পর একটা তথ্য দিয়ে, এরাও বিভ্রান্ত হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে, এত তথ্য ইডির কাছে আসে কি? আসলে এখানে ইডি ব্রেক থ্রু করেছে ওই চিঠিটা থেকে। যে চিঠিটা আজ থেকে কয়েক মাস আগে ইডি হাতিয়ে নিয়েছিল এবং নিয়ে এই ক্যারেক্টার দুটোকে, এদের চালকল কোথায়, কোথায় কোথায় চালকল, এরা দক্ষিণ চব্বিশ পরগনা কোথায়, উত্তর চব্বিশ পরগনা কোথায়, এদের কোথায় বাড়ি, কোথায় কি বাড়ি, কি প্রাসাদ, কি কত গাড়ি, সমস্ত ডেটা ডকুমেন্ট কিন্তু কালেক্ট করে তারপর এই আনিসুর এবং আলিফকে ডাকে এবং ডাকার পর তাদের সামনে তথ্য ফেলে, তারা ডিজোন করার চেষ্টা করে, তারা যুক্তি দিতে পারে না। শেষ পর্যন্ত they have been arrested and they have been produced in the court এবং একটার পর একটা তথ্য এবার সমস্ত তথ্যগুলোকেই কোর্টে পেশ করা যাচ্ছে। যাকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন না বিশ্বাস করি না ও চোর নয়, বলেছেন আমি বিশ্বাস করি না এরা ডাকাতি করেছে, এবার আমার বালু আমার মানিক বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি বলবো আজকের এই প্রতিবেদন শেষ করার আগে বলবো যে দেখুন, একটা তদন্ত প্রক্রিয়া, ইডির সম্বন্ধে আমারও প্রচুর অভিযোগ আছে, কিন্তু they are working their best, they are working hard, প্রচণ্ড পরিশ্রম করছে। আপনারা স্বাভাবিকভাবেই প্রশ্ন করবেন সর্বোচ্চ কবে হবে? ঠিকই, মাথাটা ধরা দরকার, হাত পাগুলোকে ধরে শুধু লাভ হবে না। এগুলো হাত পা আঙুল এখন ধরা ধরা চলছে, কিন্তু মাথা তো বসে আছে, মাথা তো সুপ্রিম কোর্টে গিয়ে খালি বলছে যে আমাকে যেন জিজ্ঞাসাবাদ না করে, আমাকে যেন জিজ্ঞাসাবাদ না করে, আমাকে যেন জিজ্ঞাসাবাদ না করে। নামি দামি কোটি কোটি টাকার উকিল দিয়ে তারা করছেন, সেই হচ্ছে আসল মাথা। এটা নিয়ে বলার অপেক্ষা রাখে না। কিন্তু ইডির যে ক্র্যাকডাউনটা করেছে, যে প্রসেসটা, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বালিশের তলায় চিঠি, সেই চিঠি চলে গেল ইডির কাছে, আবার সেই চিঠি চলে গেল জ্যোতিপ্রিয় মল্লিক, যা সংবাদ মাধ্যম বলছে কন্যার কাছে। তাহলে একই চিঠি গেল, সেই চিঠির হাতে লেখা মিলিয়ে আবিষ্কার করেছেন এটা জ্যোতিপ্রিয় মল্লিকের এই চিঠি। অর্থাৎ এখানে সিআরপিএফকে গোয়েন্দা হিসেবে কাজে লাগিয়েছিল, ওই ঘরের মধ্যে থেকে ক্যামেরা বার করতেও শেষ পর্যন্ত ইডিকে দমাতে পারিনি। ইডি সিআরপিএফকে গোয়েন্দা লাগিয়ে শেষ পর্যন্ত এত বড় একটা ক্র্যাকডাউন করলো, যেখানে এই দুটি ক্যারেক্টার ধরা পড়লো, যেখান থেকেই জানা গেল যে জ্যোতিপ্রিয় মল্লিক মাসে 10 লক্ষ টাকা সুদ পেতেন, আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে বলতেন, মানে 10 লক্ষ টাকা দুজনের কাছ থেকে, বাকিবুর বাড়ি এদের কাছ থেকে কত, বিশ্বজিৎ শঙ্কর এদের কাছ থেকে কত পাতেন আমরা কেউ জানি না। যাকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আমি বিশ্বাস করি না জ্যোতিপ্রিয় মল্লিক চোর। ভাবতে অবাক লাগছে না?